আসসালামু আলাইকুম ও আদাব। শোনো বাহে কুড়িগ্রামবাসী, হামারও মানুষ। হামারও ইজ্জতের সাথে বাঁচার অধিকার আছে। অন্য জেলার মতন হামারও স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান ও জেলার মতন হামারও স্বাস্থ্য নিরাপত্তা পাওয়ার অধিকার আছে। তাহলে হামরা কেনে বঞ্চিত? হামরা কেনে বৈষম্যের শিকার? কেনে হামারগুলার ধান খাওয়ার জীবন? এমন করি কি চলা যায়? হামারও তো ভ্যাট ট্যাক্স খাজনা যায় সরকারের কাছত, অথচ ওমরা কয় সরকারি ট্যাকা। এই ট্যাকা দিয়া তো হামারগুলার মঙ্গা ও নদী ভাঙ্গন জীবন পাবার কথা আছিল, কিন্তু কি হয়েছে? অর্ধেক ট্যাকা গেল নেতার পেটে, বাকি হামারগুলার মঙ্গা ও মরার পথে। মোর কাছত রাজনীতি মানে ক্ষমতা নোয়ায়, বরং দায়দর্দ, আমানত ও খেদমত। নদী ভাঙ্গনের আর্তনাদ, বন্যায় মানুষগুলার কান্দন, কৃষকের হাহাকার, চাচা চাচিদের কিস্তির চিন্তা, ইমাম মুয়াজ্জিন মাদ্রাসা শিক্ষকের অবমূল্যায়ন, অর্থকষ্টে কাকা কাকিদের মাইয়ার বিয়াও দিবার না পারার পেরেশানি, রিক্সা ভ্যান চালকদের ঘাম, গার্মেন্টস শ্রমিকদের কঠোর পরিশ্রম, চাকরি না পাওয়া চ্যাংড়াগুলার হতাশা, এইগুলা মোরও ব্যথা। কারণ মুই তোমারে একজনেই মাটির ছোয়া। তোমার ছোয়া হিসেবে মুই তোমার দায়িত্ব নিবার চাং। মুই তোমার হক খাবার আইসং নাই, দিবার আসচং। মুই তোমার সেবক হবার চাং। মুই নির্বাচিত হইলে এই দুর্নীতিবাজ সিন্ডিকেটের মুখোশ খুলি দেইম ইনশাল্লাহ।